নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাড়িতেই বানিয়ে ফেলুন পুরীর বিখ্যাত মিষ্টি খাজা। দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই টেস্টি হয়। বাইরেটা মুচমুচে, ভেতরটা রসে ভরা। আর বানানোর পদ্ধতি খুবই সহজ। তার জন্য আমার এই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বলে 2 কাপ ময়দা। এখানে প্রায় 400 গ্রামের মতো ময়দা রয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং 1 চামচ চিনি। চাইলেই আপনারা গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব 3 চামচ ঘি। ঘির পরিমাণটা যত বেশি হবে খাজাগুলো ততই মুচমুচে এবং টেস্টি হবে। এবার এটাকে আমি ভালো করে ময়াম দিয়ে নেব। চাইলেই আপনারা এখানে কিন্তু খাবার সোডা বা বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। এইভাবে হাত দিয়ে দলে দলে আমি এটাকে সময় নিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে। যখনই দেখবেন এইভাবে ডালা ডালা হয়ে যাচ্ছে, তখনই বুঝবে ময়ামটা কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে খুব বেশি নরম ডো তৈরি করব না, মিডিয়ামে রেখে আমি ডোটা তৈরি করছি। ডোটা বেশি পাতলা হয়ে গেলে খাজাগুলো বানাতে অসুবিধে হবে। এটাকে আমি 10 মিনিট ঢেকে রেখে দিলাম। এবার অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিলাম আবারও 3 চামচ ঘি এবং 2 চামচ সাদা তেল। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার 10 মিনিট হয়ে গেছে, ডোটাও অনেকটা সফট হয়ে গেছে। এবার এটাকে আরও বেশ কিছুক্ষণ ভালো করে আমি একে মেখে নেব একদম মসৃণ করে। আমার ডোটা মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি পরোটা বানানোর মতো একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে শুকনো ময়দা দিয়ে সুন্দর করে একদম পাতলা করে এটা বেলে নেব। মোটা থাকলে কিন্তু রোল পাকানোর সময় অসুবিধে হবে, তাই যতটা সম্ভব পারবেন একদম পাতলা করে বেলবেন। দেখুন এইভাবে আমি এইভাবে সমস্ত রুটিগুলো বেলে নিয়েছি। এবার প্রথম রুটিটার ওপর এই বেটার গোলা আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে পুরোটা মাখিয়ে দেব। এই লেয়ারিংটা যত সুন্দর হবে খাজার লেয়ারগুলো খুবই ভালো হবে। এরপরে শুকনো ময়দা আমি ছড়িয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আরেকটা রুটি এইভাবে আমি বসিয়ে দিলাম। এইভাবে পরপর করে আমি 2 থেকে 3টি রুটি ভালো করে বসিয়ে নিচ্ছি। আপনারা যত লেয়ার বাড়াতে চাইবেন তত রুটির সংখ্যাও বাড়াতে পারবেন। এইভাবে পরপর করে আমি সমস্তগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখানে 3টে রুটি পরপর লেয়ার করেছি, দিয়ে আমি রোল করে নিচ্ছি।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এইভাবে একদিক থেকে এবার আমি এটাকে পুরো রোল করে নেব চেপে চেপে, দিয়ে একদম সমান করে এটাকে আমি মুড়ে নিচ্ছি। এবার সবার শেষে অল্প একটু জল লাগিয়ে দিচ্ছি, তাতে সহজে এটা খুলে আসবে না। এটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় এটা খুলে খুলে আসতে পারে। এবার একটা ছুরি দিয়ে আমি এটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোলও করতে পারেন, বাট এটা একটু লম্বা লম্বা দেখতেই খুবই ভালো লাগে। এভাবে আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। দেখুন ভেতর থেকে লেয়ারটা পুরো বোঝা যাচ্ছে আমার লেয়ারটা কত ভালো হয়েছে। এইভাবে ধীরে ধীরে করলে কিন্তু লেয়ারটা খুব সুন্দর হয়, আর যত লেয়ার বেশি হবে এটা দেখতেও সুন্দর। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি হাত দিয়ে এইভাবে একটু লম্বা লম্বা করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এটা বেলুন দিয়ে আরেকটু চওড়া এবং লম্বা করতে পারেন, তবে হাত দিয়ে করলে সব দিকটা সমান থাকে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার একটি কড়াইতে লো থেকে মিডিয়াম হিটে সাদা তেল গরম করে আমি এগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদমই হাই হিটে গরম করা যাবে না, তাহলে ওপর থেকে পুরোটা চটপট লাল হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে একদমই মচমচেভাবে ভাজা হবে না। এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো থেকে মিডিয়ামে করে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে, যাতে ভেতর থেকে সবকটা লেয়ার যাতে একদমই মচমচে হয়ে ভাজা হয়। আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝারিয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। এবার রসটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম আমি 2 বাটি চিনি, অর্থাৎ 400 গ্রাম চিনি। এখানে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। চিনির অর্ধেক পরিমাণ জল দিয়ে দিলাম, অর্থাৎ 1 বাটি জল। রসটা কিন্তু একদমই পাতলা হবে না, একটু মোটা ধরনের রস হবে। চিনিটা ভালোভাবে গুলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 4টে এলাচ এবং রসটাকে ভালো করে এইভাবে গাঢ় করে নিয়েছি। একদমই রসটা মোটা হয়ে যাওয়ার পরই ভেজে রাখা খাজাগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট একদম হাই হিটে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কিন্তু খাজাগুলো নরম হয়ে যেতে পারে। এইভাবে রস থেকে ছেঁকে ছেঁকে আমি এটাকে তুলে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে।